আজকে বাবা বাজারে পেয়েছে কুচো চিংড়ি, আর এই কুচো চিংড়ি দিয়ে আজকে আমরা বানাতে চলেছি কুচো চিংড়ির বড়া। এর জন্য প্রথমে কুচো চিংড়িগুলোকে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তার মধ্যে বেসন, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে প্রথমে মেখে নিতে হবে। আর এই রেসিপিটা হেভি টেস্ট হয়। এবার এটাকে ভালোভাবে চটকে চটকে মেখে নেবো। তারপর এর মধ্যে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে একটু মাখিয়ে নিয়ে এর মধ্যে দেবো খাবার সোডা। খাবার সোডা দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ চটকে নিয়ে একটু সামান্য জল মিশিয়ে এটাকে ভালোভাবে একটা মিশ্রণ বা ব্যাটার মতো, একটু ভারী ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেলে কড়াইতে তেল গরম বসাবো। এবার এক এক করে বড়াগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবার এটাকে লালচে হওয়া অবধি ভাজবো, দিয়ে ভেজে তুলে নেব। এটাকে গরম গরম ভাতের সাথে এনজয় করবেন, দারুণ লাগবে।